সম্প্রতি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লি থেকে রাজ্যে ফিরে এসেই আবারও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দরবারে উপস্থিত হয়েছেন। এ বিষয়ে নিন্দুকরা বলছেন যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে গুরুত্ব না পেয়ে এবার মুখ্যমন্ত্রীর দরবারে হাজির হয়েছেন রাজ্যের আঞ্চলিক শক্তি তথা জোট শরিক তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দিল্লিতে আজ গুরুত্বহীন হয়ে উঠেছে তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো যে আজ আর কোনো রাজনৈতিক ফ্যাক্টর নয় এবং বিজেপি দল তিপ্রামথাকে এবং তিপ্রামথার নেতৃত্বাধীন সাম্প্রতিক যে অ্যালায়েন্স সংগঠিত হয়েছে সেই সংগঠনকে মোটেও পাত্তা দিতে চাইছে না এবং তেমনটাই শোনা যাচ্ছে দিল্লির দরবার, অর্থাৎ দিল্লি মোটেও আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে পাত্তা দিতে চাইছে না। অর্থাৎ দিল্লি থেকে প্রত্যাঘাত হয়ে রাজ্যে ফিরে এসেই এবার মুখ্যমন্ত্রীর দরবারে হাজির হয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিষয় একটাই, বিজেপিকে গুরুত্ব দেওয়া, বিজেপির দাবিকে মান্যতা দেওয়া, অর্থাৎ বিজেপি ছাড়া যে তিপ্রামথা আর এক পাও এগোতে পারবে না, মুখ্যমন্ত্রীর দরবারে মথা সুপ্রিমো তথা বুবাগ্রার উপস্থিতি থেকেই প্রমাণ করছে বলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ অভিমত ব্যক্ত করছেন। তিপ্রামথাকে বাঁচাতে গেলে একমাত্র বিজেপি বাঁচাবে, তিপ্রামথাকে রাজনীতির অঙ্গন থেকে বিদায় দিলে একমাত্র বিজেপি দেবে। কারণ বিপ্লব কুমার দেব এক জনসভায় স্পষ্টভাবে জানিয়েছিলেন যে মথাকে সৃষ্টি করেছে বিজেপি দল, এবার মথাকে বিনাশ করব বিজেপি দল, তেমন সমালোচনাও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই আতঙ্ক থেকেই তিপ্রামথা সুপ্রিমো তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর দরবারে হাজির হয়েছেন। বিজেপি দলের অন্দরে এটাও শোনা যাচ্ছে যে মথা সুপ্রিমো এক ঝাঁক আবেদন নিয়ে হাজির হয়েছেন এবং এই আবেদনের মধ্যে অন্যতম বিষয় রয়েছে আগরতলায় তিপ্রামথাকে জনসমাবেশ করার অনুমতি প্রদান করা। কারণ ইতিমধ্যেই তিপ্রামথা দলের অন্যতম বিধায়ক এবং বিতর্কিত নেতা রঞ্জিত দেববর্মা, যিনি সিভিল সোসাইটির নামে, তিপ্রাসা সিভিল সোসাইটির নামে সারা রাজ্যে বন্ধ ডেকে যেভাবে অশান্তি সৃষ্টি করেছিলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চক্রান্ত করেছিলেন, তারই প্রতিবাদে কংগ্রেস দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর দরবারে আহ্বান জানানো হয়েছিল যাতে করে তিপ্রামথাকে রাজধানী বুকে কোনো ধরনের সমাবেশ করতে দেওয়া না হয় এবং সেই আহ্বানে সাড়া দিয়ে ইতিমধ্যে তিপ্রামথা দল যুব সংগঠনের রাজধানী সমাবেশ খারিজ করে দিয়েছিলেন, তাদের আবেদন খারিজ করে দিয়েছিলেন। এই আবেদন যাতে প্রত্যাহার করে নেয় এবং মুখ্যমন্ত্রী যাতে তিপ্রামথার প্রতি নরম মনোভাবাপন্ন হয়ে ওঠে তার জন্য চুপিসারি মুখ্যমন্ত্রীর সঙ্গে গোপন সাক্ষাৎ করেছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এছাড়াও আরও একটি আবেদনের কথা শোনা যাচ্ছে, তা হলো বিজেপি দল যাতে কোনোভাবেই তিপ্রামথা দলের হাত না ছাড়ে, অর্থাৎ এডিসি নির্বাচনে বিজেপি আইপিএফটি যাতে তিপ্রামথাকে রাখা হয় তেমন আবেদনও নাকি করেছেন মুখ্যমন্ত্রীর দরবারে। সেই সমালোচনাও কিন্তু রাজধানীর বুকে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, আলোচিত হচ্ছে, চর্চিত হচ্ছে। তবে সামগ্রিক বিষয় কি, কি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে কিংবা এর পেছনে অন্য কোনো বার্তা রয়েছে কি না তা নিয়ে উভয় রাজনৈতিক দল কোনো ধরনের মন্তব্য করেনি, যেটা অত্যন্ত আশ্চর্যের বিষয় এবং যার জন্যই জনগণের মধ্যে, গণদেবতার মধ্যে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, উভয় দলের নেতা কর্মীদের মধ্যে বিভিন্ন সন্দেহ প্রশ্ন সৃষ্টি হয়েছে। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং মুখ্যমন্ত্রীর এই গোপন সাক্ষাৎকার রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণ, নয়া রাজনৈতিক ইঙ্গিত বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই ইউটার্ন রাজনীতিকে বিশেষত দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনকে যথেষ্ট প্রভাবিত করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।